ভাই, কয়েকদিন ধরে আল্লাহ এই ঢাকা শহরকে এমনভাবে কাঁপাচ্ছেন যেন আমাদের বুকের ভেতরেও কাঁপন থামছে না। শুক্রবার সকাল, একটা বড় ধাক্কা। মানুষ দৌড়ে বের হলো, কেউ সিঁড়িতে আটকে গেল, কেউ দেয়ালের নিচে চাপা পড়ল, কেউ জানেই না কি করবে। তারপর আবার কাঁপল, তারপর আবার। মানুষ এখন জিজ্ঞেস করছে, ঢাকা কেন বারবার কাঁপছে? ভাই, কোরআন আমাদের একটা নিয়ম শিখিয়েছে। যখন কোনো জাতি সীমা ছাড়ায়, আল্লাহ ছোট ছোট সতর্কতা পাঠান। সূরা আনআমের মধ্যে এর কথা বলা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ব্যভিচার ও অশ্লীলতা প্রকাশ্যে হবে, তখন ভূমিকম্প ও মহামারী বৃদ্ধি পাবে। ইবনে মাজার একটি হাদিস। এখন আপনিই বলুন, ঢাকায় কি অশ্লীলতা নেই? ব্যভিচার নেই? হোটেল ফ্ল্যাটে রাতভর গুনাহ চলে না? ব্যবসায় সুদ, ঘুষ, প্রতারণা নেই? রাস্তা, টিভি, ইন্টারনেট অশ্লীলতায় ভরা নয়? গুনাহ এত বেশি হয়ে গেছে, আমরা নিজেরাই বুঝি না কখন পাপকে স্বাভাবিক জীবন বানিয়ে ফেলেছি। আর তখন আল্লাহ পৃথিবীকে কাঁপিয়ে বলেন, ফিরে এসো আমার দিকে। ভাই, এই ভূমিকম্প কি গজব? আমরা সরাসরি বলতে পারি না, কিন্তু কোরআন হাদিস বলে এটা অবশ্যই একটি সতর্কবার্তা। গত কদিনে বাড়ির দেয়াল ভেঙে মানুষ মারা গেছে, শত শত মানুষ আহত, বহু ভবন ঝুঁকিতে। তবুও আল্লাহ ধ্বংস করেননি। এটাই প্রমাণ, এটা শাস্তি নয়, রহমতের সতর্কতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ ধরনের বিপদ হলে তাওবা করো, দোয়া করো, দান করো এবং আল্লাহর কাছে ফিরে আসো। বুখারীর একটি হাদিস। ভাই, এটা জাগার সময়, হাসাহাসির সময় নয়, মিমে বানানোর সময় নয়, কিছু হবে না বলার সময় নয়। ঢাকার জন্য এখন তিনটি কাজ জরুরি। এক, আন্তরিক তাওবা, গুনাহকে গুনাহ হিসেবে মানা এবং তা ছেড়ে দেওয়া। দুই, নামাজে ফিরে আসা। নামাজ আল্লাহর আযাব থেকে সবচেয়ে বড় ঢাল। তিন, সমাজকে পরিষ্কার করা। ব্যভিচার, সুদ, প্রতারণা, অশ্লীলতা, এগুলো বন্ধ করতে হবে। ভাই, পৃথিবী নিজের ইচ্ছায় কাঁপে না, আল্লাহ বললে কাঁপে। আর আল্লাহ কাঁপাচ্ছেন শুধু একটাই কারণে, ফিরে এসো। আমরা বদলালে ঢাকা নিরাপদ হবে, আমরা না বদলালে একদিন এমন কাঁপন আসবে, দাঁড়ানোর শক্তিও থাকবে না। আল্লাহ আমাদের হেদায়াত দিন, আমাদের ঢাকাকে রক্ষা করুন, আমাদের পরিবারকে নিরাপদ রাখুন। আমিন। এরকম আরও দাওয়ামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Haqqullah tv।